তো কার কার দেখতে অসুবিধা হয়? চোখ জ্বালা করে, চোখ ব্যথা করে, চোখ থেকে জল পড়ে। চোখ দেখতে অসুবিধা হয় না, চোখ থেকে জল পড়ে, চোখ থেকে জল পড়ে। তোমার চোখ থেকে জল পড়ে, তোমার চোখে ব্যথা করে, তোমার চোখ থেকে ব্যথা করে জল পড়ে, তোমার
আমার চোখে আর জল পড়ে,
তোমার চুলকায় চোখে আর জল পড়ে, তোমার তোমার তোমার
চোখ দিয়ে ব্যথা করে, ফুলে যায় আর জল পড়ে,
চোখে ব্যথা করে, চুলকায়, ফুলে যায়, তোমার ঝটপট।
জল।
তারপর তোমার তোমার তোমার
স্যার, চোখ থেকে জল পড়ে বিনা কারণে, আর হচ্ছে যে
চোখে জল পড়ে বিনা কারণে আর
আর চোখ থেকে মানে চোখ ব্যথা করে না।
চোখ ব্যথা করে, তোমার চুলকায়, তোমার তোমার হয় আর কার হয় বলো ঝটপট।
চোখ ব্যথা।
চোখ ব্যথা করে, তোমার চোখ জ্বালা করে, তোমার
স্যার, চোখ থেকে জল বেরোয়, ব্যথা পায়।
চোখ থেকে জল বেরায়, ব্যথা করে।
স্যার, আমার একটা কোশ্চেন ছিল, বলছিলাম কি যে চুল এখন প্রায় ছোট কিছু হয়েছে।
বলো বলো। চুলের জন্য আমি ক্লাস নাইন টেনের টপিকে আছে, মানে এখন ওটা বলতে যাবো অনেকবার বিশ্লেষণ হয়ে যাবে, ম্যাডামদের কাছে শুনবে, ম্যাডামরা ক্লাস নিতে গিয়ে বলবেন। ঠিক, ঝটপট ঝটপট। তোমার জল পড়ে, তোমার জল পড়ে, তোমার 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 ব্যথা করে, তোমার জল পড়ে, তোমার
আমার চোখ জ্বালা করে আর জল পড়ে।
ঠিক। এবার হচ্ছে ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম এক সেকেন্ড, তিরিশ সেকেন্ড মাত্র আছে এখানে। এবার চোখে যদি জ্বালা করে না, ব্যথা করে, কি করবে? লালা লাগাবে। কি করবে? আমি প্রত্যেকদিন সকালবেলা লাগাই। এক হচ্ছে রাত্রে ব্রাশ করে নিবে, বুঝালো কথাটা? খালি ব্রাশ দিয়ে ব্রাশ করবে বলে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে যখন বিছানায় থাকবে, এই লালা লিমে লালা নিয়ে চোখে কিন্তু দুই সাইড থেকে কিন্তু লাগাবে। কি করবে? লাগিয়ে লাগিয়ে নিবে, বুঝা গেল? কি করবে? লালা নিলে লাগিয়ে নিলে, দুবার করে লাগিয়ে নিলে, ঠিক আছে? লাগিয়ে নিয়ে চোখ বন্ধ রাখবে। কি করবে? চোখ বন্ধ করবে, এভাবে ঘুমিয়ে আছো। পাঁচ মিনিট পর এভাবে করে গরম করবে, গরম করে এভাবে করে লাগাবে পাঁচবার। কবার করবে? পাঁচবার। চোখ খুলে দিবে। দুই দিনের পর থেকে চোখ জল পড়া বন্ধ হয়ে যাবে, চোখ ব্যথা বন্ধ হয়ে যাবে, চোখে চুলকানি বন্ধ হয়ে যাবে। আগে থেকে দেখতে তোমরা ভালো পাবে। যার চোখ টেরা থাকে তার তার চোখ সোজা হয়ে যাবে। যাদের চোখ ম্যাডাম একটু টেরা থাকে না, ওটা কিন্তু ধীরে ধীরে সোজা হয়ে যাবে। কিন্তু তার প্রসেস হচ্ছে এক বছর, দু মাস লাগিয়ে ছেড়ে দিব না। আর তোমরা লালা কন্টিনিউ লাগাও, কারণ তোমরা ফোন ঘাটো, ফোন ঘাটো না? হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, টেরা চোখটা সোজা হয়ে যাবে।
টেরা চোখ ঠিক হয়ে যাবে? টেরা চোখ তো আই মাসলের কারণে হয়।
এই লালা এক বছর লাগার কারণে আয়ুর্বেদে যেটা বলা হচ্ছে ধীরে ধীরে সোজা হয়ে যাবে।
মাসলটা অ্যাক্টিভ হয়ে যাবে।
হ্যাঁ, যেমন দেখুন নাকে যার হাড় বেড়ে থাকে না, কন্টিনিউ ঘি লাগানোর জন্য দশ পনেরো দিন এটা কিন্তু ঠিক হয়ে যাবে। তো এটা এটাই হচ্ছে বিষয়, বুঝা গেল? কি করবে? লালা লাগাবে, আর ছি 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 করবে না। এটা হচ্ছে খুব ভালো জিনিস। দেখো লালা লালা গন্ধ করে না, আমাদের মুখ আর শরীর গন্ধ করে কেন জানো? এই অ্যাসিডিটির কারণে। পেট যদি অসুস্থ থাকে, ভালো করে বুঝো, পেট যদি অসুস্থ থাকে তবে কিন্তু মুখ গন্ধ করে, তবে কিন্তু শরীর গন্ধ করে, বুঝা গেল? অ্যাসিডিটির কারণে। আর খাবার যদি মুখে পচে যায় তার কারণে। তাহলে রাত্রে ব্রাশ করবে, খাবার পরিষ্কার হয়ে গেল, তাহলে মুখ গন্ধ করবে? করবে না। তো লালা লাগাবে, ঠিক আছে?
স্যার, আমার একটা কোশ্চেন হচ্ছে যে হাতে যে খাবার পরে জ্বালা করে, এটা জানি না কার হয়, আমার খুবই হয়, এটা কি স্কিনের প্রবলেম থেকে?
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি আমারও হয় বাবু, মানে মাংস খেয়ে যখন কিছু তারপর জ্বালা করে না অনেকক্ষণ।
মাংস কি ডাল দিয়ে ভাত খেলে বা আলু সিদ্ধ দিয়ে ভাত খেলে আমার জ্বালা করে,
মানে কোনো কিছু খেলে।
হ্যাঁ, পুরো লাল হয়ে যায়।
অ্যাকচুয়ালি আমার আমারও এটা হয়, আমারও এটা হয় যে আমি কোনো মাংস খেয়েছি, একটু ঝাল, হ্যাঁ বুঝো, ঝাল কোনো জিনিস খেয়েছি, হাত কিন্তু জ্বালা করে। ওর জন্য একটা কোশ্চিন, সরি বাবা, হাতালি দাও, এটা এটা ভুলবে কেন? এত সুন্দর কোশ্চেন, কারো যদি প্রশ্ন থাকে আমাকে কিন্তু বলবে। এটা কি করতে হয় বাবু, যেটা আমি করছি এই মেডিটেশনের মাধ্যমে কিন্তু এটা কাটবে। যেমন ম্যাডাম হয় না যে লিখতে লিখতে হাত ঘামে, অনেকজনে আছে হাত কিন্তু ঘেমে যায়, হয় না? এই কারণে হচ্ছে। বুঝা গেল? কি করতে হবে, যে আমি যে মেডিটেশন গুলো বলে এদেরকে বলেছি অনুলোম বিলোম কপালভাতি, তো ম্যাডাম এদেরকে আপনাদের কর্তব্য দেখিয়ে দিবেন। তাহলে এই মেডিটেশনের মাধ্যমে যাদের হাত এবং পা দুটোই ঘামে, এটা কন্টিনিউ চার মাস করার পর কিন্তু ম্যাডাম ঠিক হয়ে যাবে। অনুলোম বিলোম কপালভাতি কন্টিনিউ সকালবেলা উঠে করতে হবে, তোমার যে হাত ঘামছে বা জ্বালা করছে এটা ধীরে ধীরে ক্লিয়ার হয়ে যাবে। বুঝা গেল? এটা কিন্তু কেটে যাবে। আর কোনো কারো প্রশ্ন আছে তোমাদের মিড ডে মিলের সমস্যা? বমি, তোমার পেটের প্রবলেম আছে, সমস্যা আছে, সে কারণের জন্য পায়। বমি, বমি হচ্ছে আমাদের বন্ধু। কি বলছেন স্যার, বমি বলে আমাদের বন্ধু? হ্যাঁ, পেট বলছে, পেট বলছে বাবু আমি না খাবারটা রাখতে পারছি না, ওই জন্য ও আসে। আর আমরা কি করি, বমি যেন না হয় সেই কারণে জন্য ওষুধ খাই। বলছে ওই ওই মামনি বলছে যে স্যার আমার বাবা তো আটশো টাকা কিলো খাসির মাংস এনেছে, খেলাম, আর স্যার বমি বমি পাচ্ছিল, তো আমি তো ফেলে দিব স্যার, বমি করে দেবো, সাতশো আটশো টাকা কিলো মাংস দাম, তো আমি কিন্তু স্যার বমি যেন না হয়, বমি যেন না হয় সেই কারণে স্যার আমি ওষুধ খেয়ে নিয়েছি।
তো বিষয়টা হচ্ছে যে সাতশো আটশো টাকা কিলো বলে তুমি বমি করবে না, সেটা তো না। বিষয়টা হচ্ছে বমি আসছে, এর অর্থটা হচ্ছে পেট বলছে আমি রাখতে পারছি না, তুমি জোর জবরদস্তি রাখবে, হার্ট অ্যাটাক হয়ে যাবে, তুমি মরে যাবে, বিছানায় চলে যাবে, একদম ওপরে ওপরে চলে যাবে। যখন বমি বমি ভাব আসবে তখন করবে। এটা না যে আমি আজকে বিরিয়ানি খেয়ে নিয়েছি, বাপরে এত সুন্দর খাবার খেয়েছি। খাবার খাওয়া বড় ব্যাপার নয়, খাবার হজম করা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। বুঝা গেল কথাটা? তাহলে বমি হচ্ছে আমাদের বন্ধু, জ্বর হচ্ছে আমাদের বন্ধু, ফোড়া হচ্ছে বন্ধু, ব্রণ হচ্ছে বন্ধু। বুঝা গেল? তো এই আর কার প্রশ্ন আছে? তাড়াতাড়ি বলো, তোমাদের মিড ডে মিলের সময় হয়েছে, বলো।
স্যার, আমাদের হিচকি যেটা ওঠে সেটা কিসের জন্য ওঠে?
হিচকি, বুঝে যাও, হাততালি দাও। মনে হচ্ছে ক্লাস এইট থেকে সেভেনটাই মনে হয় মজাদার হয়ে গেল মনে হচ্ছে আমার জন্য। এবার হিচকি, তাই না? দেখো তুমি যখন খেতে বসো খাবার সময় বেশি উঠে না? হ্যাঁ ঠিক। ওই জন্য আমাদের আয়ুর্বেদে বলা রয়েছে, মানে বলা হয় যে খাবারের সময় টিভি ফোন না ঘাঁটতে। তার অর্থ হচ্ছে দেখো তুমি বসে আছো, ঠিক আছে, বসে আছো, আর আজকালকার তো ছেলে মেয়ে তো ফোন ছাড়া তো খাবারই খাবে না বা টিভি ছাড়া। এখানে ফোন দেখছে বা টিভি দেখছে, খাবার খাচ্ছে। চোখ কোথায় আছে? খাবারের উপর আছে না ফোনের উপর আছে? তো বলা হচ্ছে আয়ুর্বেদে একটা কথা বলা হয়, সেটা হচ্ছে পেটের, এই পেটের সন্তুষ্টি থেকে মনের সন্তুষ্টি সবচেয়ে বেশি জরুরি। বুঝা গেল না গেল না? ধরো তুমি কোনো খাবার, আমি আসছি তোমার ওই টপিকে, কোনো খাবার খেয়েছো, এবার চিন্তা করছো খাবারটা খাওয়াটা আমার ঠিক হলো না, ডেফিনেটলি পেট খারাপ হবে ভাই, কারণ হরমোন সেইভাবেই কিন্তু রিলিজ হয়, হরমোনটা সেইভাবে। তাহলে খাবার খেয়ে ভাবা যাবে না, ভাবা যাবে না যে খাবারটা হজম হবে কি হবে না। এবার আমরা ফোন বা টিভি দেখতে দেখতে খাবার খাচ্ছি, মাইন্ড কোথায় আছে? টিভি বা ফোনের ওপর। খাবার যে এত সুস্বাদু, ওটাকে উপভোগ মানে এনজয় করে করে খেতে হবে, আমরা তো খাচ্ছি না। খেতে খেতে সিরিয়াল একটা এমন স্যাড চলে আসলে, এ মরে গেল। এবার আমরা চিন্তা করছি বাড়িতে কিছু হোক না হোক, উঠেছে বাপরে সিরিয়ালটা এই মানে এমন সময় সিরিয়ালটা শেষ করে ফেলে না, পরের দিন কিন্তু দেখতেই হবে, তাই না? হয় না? এবার ব্রেনের মধ্যে ওটাই ঢুকছে, এখানে আমাদের স্প্যান্টার আছে, মানে একটাই তো নালি, শ্বাস প্রশ্বাস এবং খাবার, এখানে গিয়ে ভাগ হয়ে যায়। ব্রেন, আমি শ্বাস প্রশ্বাস নিচ্ছি তো শ্বাস নালীটাকে খুলে দিবে, খাবারটা যাবে তো খাদ্য নালীটাকে খুলে দিবে। যখন আমার ব্রেনই কনফিউজ থাকবে ও কাকে খুলবে কাকে খুলবে না, ও তো নিজেই ডিস্টার্ব হয়ে থাকে। ওই জন্য কি করে, ফট করে তুমি মানে খাবার যাচ্ছে আর ফট করে তুমি আলাদা কিছু ভাবছো, তো খাদ্য নালী না খুলে ফট করে শ্বাস নালীটাকে খুলে দিচ্ছে, ফট করে খাবারটা আছে, ফট করে হিচকিটা আসছে, ঘট করে একদম শুরু হচ্ছে, হচ্ছে কিনা? তাহলে খাবার সময় টিভি ফোন এসব দেখবে না। ওর জন্য আরেকবার হাততালি দেওয়াটা খুব সুন্দর প্রশ্ন একদম, দারুণ দারুণ, বোঝা গেল? তাহলে খাবার যখন খাবা, খাবারটা কি করতে হবে? উপভোগ করতে হবে। কি করতে হবে? আহ প্রসাদের মতো করে খেতে হবে। কি করতে হবে? এবার সবচেয়ে বড় বিষয় হচ্ছে দেখো, যখন মন্দিরে পুজো হয়, বাড়িতে পুজো হয়, তো বেশ প্রসাদ বলে খুব ভালোভাবে খাও না? তো বাড়িতে যে ভাত খাচ্ছ, ডাল খাচ্ছ, সবজি খাচ্ছ, সেটাকে প্রসাদ হিসাবে খেতে পারছো না? আ একই তো, কি এমন রান্না হয়েছে এটাতে ভগবানের প্রসাদ বলে? হ্যাঁ, ধর্মটাকে আনা হয়েছে আলাদা কারণে, মানুষ যেন নিয়মগুলোকে মানে, এক্সট্রা আর কিছু নয়। তোরা বাড়িতে যে খাবার খাও, যখনই খাও, সেটাকে প্রসাদ হিসাবে খাও না বাবু, তাহলে হিচকি আসবে না এবং তোমার শরীরের মধ্যে মানে হজমও হবে, ভালো থাকবে। সেই জন্য বলে পেটের সন্তুষ্টি থেকে মনের সন্তুষ্টি সবচেয়ে বেশি জরুরি। আর কারো প্রশ্ন আছে? তাহলে এন্ড করবো। হ্যাঁ, তাড়াতাড়ি বলো, মিড ডে মিল আছে,
বলছি যে হলো মানে খাবার খাওয়ার পরে পেটে ব্যথা করে তো।
জল পান করো,
হ্যাঁ।
ওই জন্য তো করে, জল কেন পান করছো খাবার পরে? আর আর নেক্সট কারো আর কিছু আছে? তোমার আছে? জোরে বলো, জোরে বলো, ওখান থেকে বলো, বুঝতেই পারছি না আমি।
হ্যাঁ, নখের যে সাইডের চামড়া যে উঠে, ওটা কেন?
স্কিন ডিজিজ, স্কিন ডিজিজ হওয়ার অ্যাকচুয়ালি টপিকটা তো ক্লাস নাইন টেনের আছে। হ্যাঁ, এটা বছরে একবার উঠে, একবার উঠে না তোমার অনেকবার উঠে।
হাতের চামড়া।
তাহলে স্কিন ডিজিজ ওটা। মাথা কেন ব্যথা করে? আরে বাবরে, এত প্রশ্ন, মাই মিড ডে মিল চলে আসছে, মাইগ্রেন চ্যাপ্টার আছে। তোমরা একটা কাজ করবে, শুনো, তোমাদের কাছে যে টপিক গুলো, মানে তোমাদের হচ্ছে বড় বড় বড়দের হচ্ছে মানে মেন যেটা আসবে সেটা হচ্ছে বড়দের জন্য, তোমরা ছোট আছো, একটা কাজ করবে।